আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মুজাদ্দেদে আলফে সানি রহিমাহুল্লাহ তাআলা এর এমন একটা ওজিফা। মুজাদ্দেদে আলফে সানি রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, তিনি সূরাতু আল ইখলাসের মাধ্যমে তিনি মাটিকে তিনি স্বর্ণে রূপান্তরিত করতেন। তিনি গরম পানির মধ্যে যদি এই সূরার কিছু আমল করে ফু দিতেন, ওখানে অটোমেটিকলি বিরিয়ানি রান্না হয়ে যেত। সুবহানাল্লাহ। এমনই মুজাদ্দেদ আলফে সানি রহিমাহুল্লাহ তাআলা তার কিছু দু একটা ঘটনা উল্লেখ করব। সূরাতু আল ইখলাসের মাধ্যমে তিনি কি কি করতেন, এমন চমৎকার আলোচনা শুনতে আপনি নিজেও যেন এই আমলের মাধ্যমে নিজের লাক চেঞ্জ করতে পারেন, এমনই একটা ছোট্ট ওজিফা আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সাথে আছি আমি মুফতি Zubayer bin emam. আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মুজাদ্দেদে আলফেসানী রহিমাহুল্লাহ তাআলা তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস দেখেছিলেন এবং তিনি নকল করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতু আল ইখলাস এটা পবিত্র কোরআন শরীফের এক তৃতীয়াংশ, অর্থাৎ কেউ যদি এই সূরা ইখলাস তিনবার পাঠ করে আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম কোরআন পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক দিয়ে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, দ্বিতীয়ত এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ ব্যাপারে আমি আরো কিছু হাদিস উল্লেখ করছি। একদিন সকল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা সবাই একসাথে জমায়েত হও। জমায়েত হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবাইকে সূরাতু আল ইখলাস কয়েকবার পাঠ করে শোনালেন এবং তিনি ওই মুহূর্তে সকলকে বললেন, সূরাতু আল ইখলাস তোমরা বেশি বেশি পরিমাণের পাঠ করবে এবং এই সূরাতু আল ইখলাস কেউ যদি 10 বার পাঠ করে অতঃপর আল্লাহর নিকট কোনো কিছু চায়, আল্লাহ পাক তার প্রার্থিত বস্তু তাকে দান করেন। তাছাড়া এটা তো আমরা আগেও জেনেছি, তিনবার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এক খতম কোরআন পড়ার সমপরিমাণ সওয়াব দান করেন। আর যখন কোনো মুমিন বান্দার এক খতম কোরআন পড়া হয়, মানে কোরআন খতম পড়ার পরে যদি আল্লাহর কাছে কিছু চায় সেটা দেন। এটা আপনারা সবাই জানেন, কারণ আপনারা রোজার মাসে এক খতম কোরআন শরীফ পড়ার পরে মসজিদের হুজুরের কাছে গিয়ে বলেন যে হুজুর আমার নামে এটা বক্সায়া দেন, কোরআন খতমটা তুলে দেন।
তো এই কাজগুলা কিন্তু আমরা করে থাকি। এই জন্য এটা এমনই একটা সূরা যা তিনবার পাঠ করলে এক খতমের সওয়াব হয়ে যায় এবং তারপর বান্দা এবং বান্দি যদি আল্লাহর কাছে একাগ্র চিত্তে আল্লাহর দিকে মনোনিবেশ করে কোনো কিছু চায়, আল্লাহ পাক তাকে দিয়ে দেন ইনশাআল্লাহ। এই আলোচনাটা আমরা আরো কিছু হাদিস উল্লেখ করব। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। প্রত্যেক ভিডিওতেই তো আমি সাবধান করি, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না, সাবধান থাকতে হবে। আমার নামে হাজার মানুষ ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ খুলে ভরে ফেলছে, সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। আচ্ছা, যাই হোক, আমরা যে আলোচনার মধ্যে ছিলাম, মুজাদ্দেদে আলফেসানী রহিমাহুল্লাহ তাআলা তার ঘটনা যেটা আমি বলেছিলাম। আরো একটা ঘটনা, তিনি যখন ক্লাসে বসতেন সকল ছাত্রদেরকে নিয়ে, তখন তিনি সকল ছাত্রদেরকে বলতেন, তোমরা ক্লাস শুরু করার পূর্বে তিনবার সূরাত আল ইখলাস পাঠ করো। খাবারের অনেক অভাব ছিল, অনেক কালেকশন করতে হতো, কিন্তু তিনি আসলে আল্লাহওয়ালা ব্যক্তি, আল্লাহ প্রদত্তভাবে তিনি পেয়েছিলেন। তিনি ছাত্রদেরকে ক্লাসে বসায় নিয়ে তিনি এক পাতিল গরম পানি, মানে একটা বড় ড্যাগের মধ্যে পানি ঢালতেন এবং সবাইকে বলতেন, তোমরা সবাই তিনবার করে সূরা ইখলাস পড়ে ওখানে গিয়ে ফু দিয়ে আসো। এবং তিনিও কয়েকবার পরে সেখানে ফু দিতেন। অতঃপর তার ক্লাস কয়েক ঘন্টা পর শেষ হওয়ার পর হতো। অতঃপর তিনি সকল ছাত্রদেরকে তিনি ওই ড্যাগের মধ্যে পানি দেওয়ার পরে বলতেন ক্লাস শুরু করার আগে যে নিচ দিক দিয়ে আগুন ধরায় দাও এবং ডেকটা ভালোভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দাও। তিনি ক্লাস করাতে থাকতেন। এমন তো অবস্থায় ক্লাস যখন শেষ হয়ে যেত তিনি বলতেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঢাকনাটা সরাও। সাথে সাথে বাচ্চারা যখন এই ঢাকনাটা সরালো, সাথে সাথে বিরিয়ানির গ্রানে, মানে বিরিয়ানি বলতে মানে ভালো খাবার, ভালো খাবারের গ্রানে সবাই হতভম্ব হয়ে গেল যে এই পানি দিয়ে কিভাবে, এই পানি দিয়ে এখানে তো আর কিছু দেয়া হলো না, নিচ দিক দিয়ে আগুন দেয়া হলো, তো কিভাবে এভাবে রান্নাটা হয়ে গেল। সবাই হতভম্ব হয়ে যেত এবং সবাই পেট ভরে খেত। এই নিয়মেই তারা চলছিল। এবং তিনি আরো বলেন যে যে ব্যক্তি সূরা ইখলাস পারে অথচ সে মাটিকে স্বর্ণ বানাতে পারে না, তাকে দেখলে আমার আফসোস হয়। সুবহানাল্লাহ, তার এমন এলেম ছিলেন, এমন আধ্যাত্মিক যোগ্যতা ছিল। তো তার এই ঘটনা দেখে এক ছাত্র সে বাসায় গিয়ে ট্রাই করলো যে মা, আমি আজকে খাবার রান্না করব, তোমরা আজকে কোনো খাবার রান্না করার দরকার নাই। তো ওই বাচ্চা বাড়িতে গিয়ে এই নিয়মে পানির তার মাকে বলল, মা তুমি পানি আনো এবং একটা ডেগ রেখে দাও এবং ডেগের মধ্যে পানি দাও, নিচ দিক দিয়ে আগুন দাও। তো ছেলে তো জানে যে তিনি এই দোয়াটাই পড়েছিলেন, তো তিনি কয়েকবার, ছেলেটা একবার কয়েকবার ইখলাস পড়ে ওখানে ফু দিয়ে দিল এবং ঢাকনাটা ঢেকে দিল। সে কয়েক ঘন্টা সুরা ইখলাস পাঠ করলো, কোরআনে কারীম তেলাওয়াত করলো, আল্লাহর জিকির করলো। তারপরে ঢাকনা খুলে দেখে হেই পানি তো পানি রয়ে গেল, খাবার আর রান্না হলো না। তো ছেলে তার মাকে এই ঘটনাটা শোনালো, মাও তো হতভম্ব হয়ে গেল। এবং বাচ্চা যখন তার পরদিন ওই মুজাদ্দেদ আলফেসানী রাহিমাহুল্লাহ তাআলার কাছে গিয়ে বলল যে হে আমার প্রিয় উস্তাদ, আমি তো এই কাজটা আমার বাড়িতে করেছিলাম। তখন তিনি হালকা মুচকি হেসে বললেন, তোমার মুখটাও তো, তোমার নিজেকেও তো মুজাদ্দেদ আলফেসানীর মতো হতে হবে, নতুবা তো এই আমলে কাজে আসবে না। ঠিক আমরাও আল্লাহ চাইলে আল্লাহর কাছে অসম্ভব কিছুই না। আসুন আমরা আমাদের ঈমানকে আরো পাকাপোক্ত করি, আরো ভালো করি। আমরা যেন সুরা ইখলাস পাঠ করে এমন পানিতে ফু দিলে যেন পানিতে খাবার রান্না হয়ে যায়, মাটিতে ফু দিলে যেন মাটি স্বর্ণ হয়ে যায়, এমন আধ্যাত্মিক ঈমানওয়ালা আমাদেরকে হতে হবে। এই জন্য আসুন আজ থেকে আমরা গুনাহ ছেড়ে দেই, নামাজের প্রতি যত্নবান হই এবং আল্লাহ তাআলার কোরআন এবং হাদিস মেনে নিজের জীবনকে পরিচালনা করি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি অনুসরণ করে ইনশাআল্লাহ আমাদের দিন, দুনিয়া, আখিরাত সবই সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেবেন। আমাদের আর ধন সম্পদের অভাব হবে না, কারো কাছে যেতে হবে না। এক সাহাবী সবসময় নামাজের মধ্যে সূরা ইখলাস পড়ে। তার এই সূরা ইখলাস পড়া দেখে বিভিন্ন সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল যে ইয়া রাসূল আল্লাহ, এই তো বারবার সূরা ইখলাস পড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শুনে রাখো, সূরা ইখলাস, এই ব্যক্তির সূরা ইখলাস পাঠ তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং এই সূরা ইখলাস নিয়ে আরো কয়েকটা ঘটনা এসেছে। আল্লাহ পাক কিভাবে ধনী বানায়া দিলেন, আমি যে টাইটেলে লিখলাম ধনী হবেন কিভাবে হলো, এই ঘটনাটা শোনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বেদুইন আসলো। বেদুইন এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি কিছু নসিহত করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা বেশি বেশি যায় পড়ো। ওই বেদুইন বলল, ইয়া রাসূলুল্লাহ, ফিদা আল্লাহ কাবি ওয়া উম্মি, এর মানা আমাকে, এর অর্থটা আমাকে বুঝাইয়া দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আরবিতে বুঝাইয়া দিল যে তুমি বলো আল্লাহ এক, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এখানে আল্লাহ পাকের গুণগান গাওয়া হয়েছে। তিনি কারো থেকে জন্ম নেননি, কাউকে জন্ম দেননি, মানে তার ঘর থেকে কেউ হয়নি, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর একাত্মবাদের কথা এখানে ঘোষণা করা হয়েছে। তো ওই সাহাবী এবং তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটাও শোনায় দিল, তিনবার যদি কেউ পড়ে এক খতম কোরআন পড়ার সওয়াব দান করে। ওই বেদুইন শুনে তো খুবই হাসলো যে এবং খুবই খুশি হলো যে আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তো অনেক বড়, আল্লাহ আমাদের থেকে এই ছোট্ট আমলও কবুল করে নেন। তিনি ভেবেছিলেন যে আসলে আমল করার জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু করতে হয়, কিন্তু আসলে আল্লাহ তো খুবই ছোট্ট আমলটাই কবুল করেন। এই আমলটা শুনে সে খুবই খুশি হলো এবং সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল যে তার জন্য তার নাম জান্নাতীদের খাতায় লিখে রাখা হলো। সুবহানাল্লাহ। এবং তার এই খুশি দেখে এক সাহাবী খুশি হয়ে গেল যে এই বেদুইন ব্যক্তি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করলো এবং সে আমল করবে, এই কথাটা শুনে সে খুশি হয়ে সে কয়েকটা খাসি তাকে, ছাগল তাকে উপহার দিয়ে দিল। এবং সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই যে অপর দিক থেকে ওহিও আসলো। তো সে বেদুইন যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই আমলটা নিয়ে বের হয়ে বাহিরে যাচ্ছিল, তো তার সামনে দিয়ে যত সাহাবী ছিল সবাই তো খবর পাইয়া গেছে যে আল্লাহ রাসূলের কাছে ওহী আসছে, সে জান্নাতে যাবে। সবাই খুশি হয়ে তাকে এক একটা ছাগল দিয়ে দিল। তো এইভাবে সে শেষ পর্যন্ত যেতে যেতে তার কাছে ছাগলের পরিমাণ হয়ে গেল 1000-এর থেকে বেশি। সুবহানাল্লাহ। যে সাহাবী যতগুলা পারছে তার ছাগল হাদিয়া দিছে যে তুমি তো জান্নাতি, আমার জন্য দোয়া করো। আল্লাহ রাসূল তাকে ঘোষণা শোনায় দিল। তার এই কথা শুনে আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে গেলেন। এখন আপনি একটু খেয়াল করে দেখেন, যেই সাহাবী মানে যে খুবই জিরো ছিল, গ্রাম্য বেদুইন, এক টাকার মালিক ছিল না, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক তাকে কিভাবে ধনী বানায় দিল। ঠিক আমরাও যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে মুজাদ্দেদ আলফেসানির মতো, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সূরাটা বেশি বেশি পাঠ করো, আল্লাহ তোমাকে ধনী বানায় দিবেন। আপনি আরো দলিল দেখেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বিছানায় যেতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ঘুমানোর আগে এই সূরাটা পড়ে ঘুমাতেন। সুবহানাল্লাহ। এই জন্য এই আমলগুলো আমরা কন্টিনিউ করব। আল্লাহ পাক আমাদের দিন দুনিয়া আখিরাতকে সুন্দর করে দিবেন, আমাদের মঙ্গল করবেন। আমি রিকোয়েস্ট করে বলছি, এই আমলটা মিস করবেন না, নিয়মিত করবেন, আপনার দিন দুনিয়া আখিরাত হাসর নাসর সব সুন্দর হবে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাছাড়া আমি আগেও বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।